আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর আরও একটি চমৎকার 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 ক্লাস নিয়ে আমি আজকে হাজির হয়েছি। এটি কবর কবিতা, এর পরবর্তী যে বিষয়টি রয়েছে কবর কবিতা, সেই কবর কবিতার আবৃত্তি শুনবো আমরা আজ। এবং এই কবর কবিতার যে কতটা হৃদয়স্পর্শী সেই বিষয়টি আশা করি আজকের ক্লাস থেকে তুমি বুঝতে পারবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ নবম শ্রেণীর আরও একটি বাংলা ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা কবর কবিতা পড়েছিলাম, তারই পরবর্তী যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের যে বিষয়টি এখানে রয়েছে আমরা খেয়াল করবো সবাই। এখানে রয়েছে ছয় দশমিক এক দশমিক চার কবিতার কাঠামো বুঝি। কবিতার কাঠামো বুঝি। কবিতার কাঠামো বলতে কবিতার যে স্ট্রাকচার আছে, যে বৈশিষ্ট্য আছে সেগুলোকে বোঝায়। তো এখানে বলেছে যে কবর কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথমে প্রথম কলামে জিজ্ঞাসার সূচক কিছু শব্দ লেখা আছে, আর যার জবাব দ্বিতীয় কলামে লিখতে হবে। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। তো সেই কাজটি চলো আমি দেখাচ্ছি তোমাদের যে এটা কিভাবে করেছি আমি। এখানে প্রথম কলামে রয়েছে হলো জিজ্ঞাসা, জিজ্ঞাসার মধ্যে রয়েছে, জিজ্ঞাসার পরে রয়েছে হলো জবাব দ্বিতীয় কলামে। তো জিজ্ঞাসার মধ্যে রয়েছে অনুপ্রাসের উদাহরণ, তারপরে রয়েছে উপমার উদাহরণ, লয়ের প্রকৃতি, তারপরে ছন্দের ধরন ইত্যাদি ইত্যাদি। তো প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হলো অনুপ্রাসের উদাহরণ। অনুপ্রাস বলতে আমরা কি বুঝি? অনুপ্রাস শব্দের অর্থ হলো যে কবিতার প্রতিটি চরণের সাথে যে অন্তমিল থাকে, চরণের শেষে যে অন্তমিল থাকে সেই অন্তমিলটাকেই অনুপ্রাস বলা হয়। এটি একটি অলংকার, কবিতার একটি অলংকার। তো এখানে আমরা কবর কবিতা পড়েছিলাম, সেই কবর কবিতায় কি কি অনুপ্রাস আছে সেই বিষয়গুলো আমরা একটা এখানে একটু খুঁজে দেখার চেষ্টা করব। এখানে দেখো, জলে তলে জলে, তারপর সারা কাড়া, ভরি ধরি, কত শত, মিশে দিশে, গাঁটে বাঁটে, পেয়ে চেয়ে, এলে জলে, ডাকি থাকি, বয়ে লয়ে, সুখে মুখে দুঃখে, ধরি ভরি, ঝরে ভরে, চাহি নাহি, বুঝি খুঁজি, যাই নাই, জলে ছলে, গায়ে বায় সনে ক্ষণে, এটা এই অনুপ্রাসগুলো আমাদের এই কবিতার মধ্যে রয়ে গেছে। যে অনুপ্রাস গুলো দিয়ে এই কবিতাটা দারুণভাবে ছন্দ এবং লয় খুঁজে পেয়েছে। তো এই অনুপ্রাসগুলো এই কবিতার মধ্যে আরো আরো অনুপ্রাস আছে, আমি এখানে যতগুলো সম্ভব সেটা লিখেছি। তবে অনুপ্রাস লেখার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে যে এখানে যে শেষ বর্ণটা রয়েছে সেই বর্ণটা তো মিল থাকবেই, সেই বর্ণের সাথে যে কার যুক্ত হয়েছে সেই কারেরও মিল থাকবে, এবং সেই বর্ণের পূর্ববর্তী যে বর্ণটা সেই বর্ণটা যদি কারযুক্ত থাকে পরের শেষ পরের বর্ণটারও কারযুক্ত থাকবে। যেমন এখানে দেখো কারযুক্ত নাই, এখানেও কারযুক্ত নাই, এখানে এটা কারযুক্ত আছে পূর্বের বর্ণ, অর্থাৎ শেষের পূর্বের বর্ণটা কারযুক্ত আছে, এখানে এখানেও কারযুক্ত আছে, এখানে কারযুক্ত নাই, এখানে দেখো কারযুক্ত নাই। তো এই তিনটি বিষয়ের ভিত্তিতে আমরা এই যে অনুপ্রাস এটা খুঁজে বের করে তো অনুপ্রাসের উদাহরণগুলো শেষ করেছি। এরপরে রয়েছে আমাদের জন্য দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটা এখানে রয়েছে দেখো যে উপমার ব্যবহার। এখানে উপমার ব্যবহার কেমন হয়েছে সেই বিষয়গুলো লিখতে হবে, অর্থাৎ উপমার উদাহরণ। তো উপমার উদাহরণ কি আছে সেগুলো দেখো, আমি এখানে লিখেছি যে সোনালী উষার সোনামুখ তার আমার নয়ন ভরি, মনে আছে শেষ লাইনটা। তারপরে আছে সারা বাড়ি ভরি এত সোনামোর ছড়াইয়া দিল কারা, এই যে এই লাইনটা। তারপরে আছে গাছের পাতার শোক, এই শব্দটাও আছে। তারপরে ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত, এই লাইনটাও কবিতার মধ্যে রয়েছে। তারপরে নয়নের জলে নাহি, এই কবিতাটা রয়েছে। জাদু আমার লক্ষ্মী আমার, এই লাইনটাও আছে। সবগুলো কবিতার ভেতর থেকে নেওয়া। তো এখানে এগুলো কেন উপমা বলা হচ্ছে সেটা আমরা একটু আলোচনা করে নিচ্ছি। সোনালী ওষার সোনামুখ, এখানে দেখো সোনালী ওষা, উষা এটা আমরা দেখি, উষা মানে হলো কি সূর্য, উষা মানে সূর্য, সকালের সূর্যকে উষা বলা হয়। তো সোনালী উষা এটা ঠিক আছে, সোনা মুখ, মুখ কিন্তু সোনার হয় না, তাই না? সোনালী ওষা হয়, উষার রং সোনার মতো হয়, কিন্তু মুখ কিন্তু সোনা দিয়ে করা হয় না। তাহলে এই সোনা মুখ এই শব্দটা এখানে কি ব্যবহার করা হয়েছে? চমৎকার মুখের চমৎকার অবয়ব বা চমৎকার গঠন বা আকর্ষণকে সোনামুখ বলে সোনামুখের সাথে তুলনা করা হয়েছে। এটা একটা উদাহরণ। তারপরে বলছে সারা বাড়ি ভরি এত সোনামোর ছড়াইয়া দিল কারা। এই যে সারা বাড়ি ভরি এত সোনামোর, এই সোনা কি, সোনা বলতে কি আসলে গোল্ড বোঝাচ্ছে? না, সোনা বলতে এখানে স্বর্ণকে বোঝাচ্ছে না বা গোল্ড বোঝাচ্ছে না। এখানে এত সোনা মোর ছড়াইয়া দিল কারা, এখানে তার যে দাদি, অর্থাৎ এই এখানে যে দাদু রয়েছে, দাদুর যে শৈশবের শৈশবকালেই তার বিয়ে হয়েছিল এবং তার যে কিশোরী বধূ ছিল, তার তাকে বোঝানো হচ্ছে যে সে সব জায়গায় দিয়ে কি করতো, যে নেচে খেলে গেয়ে বেড়াতো। তো তাকেই বলা হয়েছে সোনা, যে সারা বাড়ি ভরে যেখানেই তাকাতো সেখানেই তাকে দেখা যেত। তার এই চাঞ্চল্যকে সব জায়গায় ইয়ে হতো, সব জায়গায় খুঁজে পাওয়া যেত। তো সেটাকেই কবি রূপকার্থে বলেছেন যে সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনা মানে এখানে ওই যে সোনা বধূ, তাকে বোঝানো হচ্ছে। তারপরে কি বলেছে, গাছের পাতার শোক। আসলে গাছের পাতার কি শোক হয়? শোক হয় না। এটাও রূপকার্থে ব্যবহার করা হয়েছে যে এখানে দাদুর মনের যে শোকাতুর অবস্থা, সেই শোকে যেন কি হয়েছে, গাছের পাতাগুলো ঝরে পড়ছে। এটাও রূপকার্থে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটাকে উপমা দেওয়া হয়েছে। ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত। এই যে ফাল্গুনি হাওয়া, হাওয়া কি কখনো কেঁদে ওঠে? হাওয়া কেঁদে ওঠে না, কিন্তু হাওয়ার যে বয়ে চলা যে শব্দ, সেটাকেও কবি এই দাদুর মনের ক্রন্দনের সাথে তুলনা করেছেন। নয়নের জলে নাহি, এটাও একটা উদাহরণ। নয়নের জলে তো গোসল করা যায় না, চোখের জলে কি গোসল করা যায়? যায় না। এখানে নয়নের জলে নাহি বলতে কি বোঝানো হচ্ছে, যে অনেক বেশি ক্রন্দন করতো এবং অনেক বেশি তার চোখ দিয়ে অনেক বেশি জল পড়তো, অর্থাৎ সারাক্ষণ সে কাঁদতেই থাকতো, এই বিষয়টা বোঝানো হয়েছে। জাদু আমার, লক্ষ্মী আমার, এই শব্দগুলো দেখো সবগুলোর রূপকার্থে ব্যবহার করা হয়েছে বা উপমা দেওয়া হয়েছে। জাদু বলতে আমরা কি বুঝি, যে এখানে জাদু বলতে আমরা বুঝি হলো অনেক আদরের কেউ, অনেক আদরের কিছু, যে আমাকে সবসময় ইয়ে করে মোহিত করে রাখে, জাদুর মতো মায়াচ্ছন্নে আবদ্ধ করে রাখে, তাকে আমরা অনেক সময় কি বলি, রূপকার্থে জাদু বলি, জাদু সোনা বলি। তো লক্ষ্মী আমার, এই লক্ষ্মীও তো একটা দেবীর নাম, তাই না? কিন্তু এখানে লক্ষ্মীটাও রূপকার্থে ব্যবহার করা হয়েছে। উম তারপরে এখানে রয়েছে জোর মানিকেরা। এই যে জোর মানিকেরা, এই জোর মানিকেরা বলতে তার সন্তানদেরকে বোঝানো হয়েছে। এখানে জোড়া মানিক না বা ডায়মন্ড না, এখানে জোর মানিক বলতে তার সন্তানদেরকে, অর্থাৎ সন্তান এবং তার স্ত্রীকে, তাই না? ওই দাদুর ছেলে এবং ছেলের যে বধূ, অর্থাৎ এখানে যে ছোট্ট শিশুটা রয়েছে তার মা বাবাকে বোঝানো হয়েছে। গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়ে পড়িত। এই যে গাছের শাখারা স্নেহের মায়ায়, এই স্নেহের মায়ায় আসলে কি লুটিয়ে পড়ে? লুটিয়ে পড়ে না, কিন্তু এখানে রূপকার্থে ব্যবহার করা হয়েছে যে গাছগুলো যেন স্নেহ দিয়ে আচ্ছাদিত করে রেখেছে, ছায়া দিয়ে সেই কবরটাকে আচ্ছাদিত করে রেখেছে। এটাকে স্নেহের মায়ার সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ উপমার ব্যবহার এখানেও হয়েছে। তারপরে পরের যে অংশটা রয়েছে, পরের অংশটা রয়েছে দেখো যে এখানে বলেছে লয়ের প্রকৃতি। এখানে কোন ধরনের লয় ব্যবহার করা হয়েছে। লয় হলো যে কবিতার পড়ার যে গতি বা যে দ্রুততা বা ধীরতা বা স্থিরতা বা স্লো, আমরা অনেক সময় খুব দ্রুত পড়ি, খুব ফাস্ট পড়ি, আবার খুব স্লো পড়ি। তো এখানে এটা কোন গতিতে আমরা পড়বো এই কবিতাটা, সেটা সেটাই হলো লয়। এখানে আমি লিখেছি দেখো যে লয় হলো কবিতা পাঠের গতি বা ছন্দের গতি। এই গতি তিন ধরনের হয়ে থাকে: দ্রুত লয়, মধ্য লয়, ধীর লয়। কবর কবিতাটি ধীর লয়ের কবিতা। কালকে যখন আমি পড়েছি তখন দেখেছো যে অনেকটা সময় লেগেছে এবং আমি একটা ধীর লয়ে পড়েছি। যত ধীর লয়ে পড়বে তত তুমি এটার ভেতরে ঢুকতে পারবে এবং এটা তত বেশি তোমার হৃদয় স্পর্শী হবে। তাহলে এখানে আমরা জানলাম যে এই কবিতাটি ধীর লয়ের একটি কবিতা। এটাই এই কবিতার একটি বৈশিষ্ট্য। এরপরে দেখো কি রয়েছে। এরপরে রয়েছে হলো যে ছন্দের ধরন। এখানে কি ধরনের ছন্দ ব্যবহার করা হয়েছে। তো ছন্দ কি ধরনের ব্যবহার করা হয়েছে সেটা বলতে হলে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে ছন্দ কত ধরনের হয়। তো এখানে আমি লিখেছি যতটুকু সংক্ষেপে সম্ভব। এখানে আমি লিখেছি ছন্দ তিন প্রকার, যথা স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত এবং অক্ষরবৃত্ত। এর প্রত্যেকটার উদাহরণ এবং সংজ্ঞা কিন্তু পেছনে দেওয়া আছে, যেটা আমি গত ক্লাসে আলোচনা করেছি। কাজেই আজকে আর এটার আলোচনা আনছি না, শুধু এই কবিতাটা কোন ছন্দের সেটা আমি বলছি। কবর কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। কবিতাটি চরণের চরণের মাত্রা হলো তিন এবং চার। তিন এবং চার, যেমন এখানে একটা উদাহরণ দিয়েছি, ওইখানে তোর দাদির কবর, এক দুই তিন চার, কয়টা মাত্রা আছে? চারটা মাত্রা আছে, এক দুই তিন চার। তারপরে ডালিম গাছের তলে, এক দুই তিন চার, তিন, এক দুই তিন তিন, অর্থাৎ চার এবং তিন। প্রত্যেকটা লাইন এভাবে পড়ো, পড়ে দেখো যে এভাবে চার এবং তিন মাত্রায় এই কবিতাটি লেখা। ছন্দের মাত্রা হলো এখানে চার, তাই না? আর এটা এজন্যই এটাকে বলা হয়েছে যে এটা কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। সেই মাত্রাগুলো যে এরকম। তো পরের যে লাইনগুলো আছে, যেমন ত্রিশ বছর ত্রিশ বছর ভিজায় রেখেছি, দেখো চার, দুই নয়নের জলে, তাই না? তিন, তাই না? এতটুকু তারে এনেছিনু ঘরে, সোনার মতন মুখ, দেখেছো? তাহলে চার আর তিন, প্রত্যেকটা লাইন একদম শেষ থেকে যত শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো লাইন তুমি পড়বে প্রত্যেকটা লাইনেই এইভাবে চার তিন মাত্রায় ছন্দটাকে তুমি খুঁজে পাবে। তো এই জন্য এটাকে মাত্রাবৃত্ত ছন্দ বলা হয়। তো এই মাত্রাবৃত্ত ছন্দে লেখা সেটা আমরা এখান থেকে জেনেছি, লয়ের প্রকৃতি জেনেছি, তারপরে উপমার উদাহরণ আছে কিনা সেটা জেনেছি, তারপর অনুপ্রাসের উদাহরণটা আমরা লিখেছি। তো আজকে এই পর্যন্তই ছিল। আমি বইয়ের কাজটা সুন্দরভাবে করে দিলাম। তোমরা তোমাদের মতো করে একটু চিন্তা করবে, চিন্তা করার পরে তারপরে এই কাজটি সুন্দরভাবে একদম কাটাকাটি পরিহার করে সুন্দরভাবে সুন্দর হস্তাক্ষরে এটা লিখবে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।